আজকে যদি আমরা অধ্যাদেশ না পাই তাহলে আমরা রাজপথ ছাড়ছি না, এখানেই রক্ত ঝরে যাবে।
এক দফা এক দাবি অধ্যাদেশ।
অধ্যাদেশটা যদি না হয় আমাদের ঢাবিতে ভিসি নিয়োগ হবে না, প্রক্টর নিয়োগ হবে না, প্রবেশী নিয়োগ হবে না, সহকারী প্রক্টর নিয়োগ হবে না এবং রেজিস্ট্রার নিয়োগ হবে না। আমাদের একাডেমিক কার্যক্রম তো এখানে বন্ধ আছে। তো যদি আজকে যদি অধ্যাদেশটা হয়ে যায়, খুব এই বছরের মধ্যে না কয়েক মাসের মধ্যেই মনে করেন ভিসি নিয়োগ হয়ে যাবে।
এই মুহূর্তে সাত কলেজে কোনো প্রশাসন নেই সেরকম, সেখানে রানিং শিক্ষার্থীদের যে পরিচয়ের বিষয়টি এবং আমাদের যে ভবিষ্যৎ সাত কলেজের সেটি এখন টলবলে হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই রাষ্ট্র যেন অতি দ্রুত অধ্যাদেশটি জারি করে। আজকে যদি আমরা অধ্যাদেশ না পাই তাহলে আমরা রাজপথ ছাড়ছি না, এখানেই রক্ত ঝরে যাবে।
আমরা যাব না। অধ্যাদেশের জন্য এই যে গত দুইটা মাস ধরে আমাদের অধ্যাদেশ খসড়া জারি হয়ে গেছে অলরেডি। শিক্ষক সিন্ডিকেটরা, শিক্ষক ক্যাডারদের এই যে অনৈতিক আচরণের জন্য আমাদের খসড়াটা হচ্ছে যে আপনার শিক্ষা শিক্ষা উপদেষ্টা হয়ে হচ্ছে যে আমাদের রাষ্ট্রপতি পদও যাচ্ছে না। তাদের কথা একটাই যে তারা বলতেছে কি তারা ঐতিহ্য চায়। আমাদের কথা যেখানে আমরা ঐতিহ্য, আমরা যেখানে নতুন করে ইতিহাস সৃষ্টি করতে পারতেছি সেখানে আমরা ঐতিহ্য দিয়ে কি করবো? আমরা উচ্চশিক্ষার পরিবেশ না পেলে, উচ্চশিক্ষার মান না পেলে আমরা এই ঐতিহ্য দিয়ে কি করবো? আমাদের কথা একটাই। আর আপনারা দেখবেন যে গত দুই সপ্তাহ আগে যে হচ্ছে যে মানববন্ধন করে ইডেনের স্টুডেন্টরা, হ্যাঁ প্রেস ব্রিফিং করে, এখানে সম্পূর্ণরূপে হচ্ছে যে শিক্ষকরা তাদেরকে লেলিয়ে দিয়েছে। শিক্ষকরা তাদেরকে বিভিন্ন উস্কানি দিয়ে হচ্ছে যে মানববন্ধন যেতে বাধ্য বাধ্য করছে ওয়ান কাইন্ড অফ। আমাদের টেস্ট এক্সাম চলতেছিল, টেস্ট এক্সাম চলাকালীন দেড় ঘন্টার এক্সাম শেষে শিক্ষকরা আমাদেরকে বলতেছে তোমরা পরীক্ষার খাতা লিখে স্টপ করে স্টপ করে গিয়ে তোমরা হচ্ছে মেইন গেটে গিয়ে দাঁড়াও, তোমরা মানববন্ধনে অংশগ্রহণ করো। তখন আমরা যখন মিসকে বললাম, আমি নিজে বলছি যে মিস আমাদের পরীক্ষার হল ছেড়ে কেন মানববন্ধন যেতে হবে, কেন মেইন গেটে গিয়ে দাঁড়াইতে হবে? পরে মিসটা বললো তোমাদের যাইতে হবে, বাধ্যতামূলক ভাবেই তোমাদেরকে মানববন্ধন অ্যাটেন্ড করতে হবে। ইভেন একটা মেয়ে হচ্ছে দাঁড়ায় একটা কথা বলতে পারতেছিল, ওদেরকে মিস স্ক্রিপ্ট লিখে দিচ্ছি তোমরা এভাবে বলো। এখন ওনারা যদি ওনাদের নিজের স্বার্থের কথা চিন্তা করে, আমাদের স্বার্থ চিন্তা করবে না, আমরা কি তাদের আমরা তাদের সন্তান না? তাদেরকে তো আমরা আমাদের অভিভাবকের মতো চিন্তা করি নাকি? তারা তো আমাদের অভিভাবক স্বরূপ। অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আমরা এখানে রাস্তা ছাড়বো না। অধ্যাদেশ যতক্ষণ জারি না হচ্ছে আমরা এখানে দিন রাত অবস্থান নিব, তা আমরা ছাড়বো না। আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতম হবে। অধ্যাদেশ না নিয়ে আমরা পড়ার টেবিলে বসতেছি না। আমাদের এক দফা এক দাবি অধ্যাদেশ। আমরা রক্ত দিতে রাজি, সমস্যা নাই, আমরা নিজের রক্ত দিতে রাজি, তাও আমরা অধ্যাদেশ আদায় করে ছাড়বো। অধ্যাদেশ ছাড়া আমরা রাজপথ ছাড়তেছি না।